দিন দিন বাগানের সৌন্দর্য বেড়েই চলেছে। বাগান সাজানো গোছানো এবং মানুষের মন দিয়েছে যে একটা সুন্দর বাগান তৈরি করব, যাতে অন্য কেউ দেখে কিংবা আমি নিজেও দেখে বাগান সুন্দর লাগে। আর তার মধ্যে এই সব আইডিগুলো যদি থাকে তো কিছু বলারই নাই। শুধু একবার কালারটা দেখুন কি দুর্দান্ত লাগছে, এবং একটা ডালে কিভাবে ফুল হয়েই চলেছে। এবং আরো দেখুন কুড়ি আসতেই আছে, যেমন ডাল বাড়ছে ঠিক তেমনই ফুল হতে আছে। একদম বিরাম নেই এই আইডিতে ফুল দিতে আপনাকে। সারি সারি ভাবে শুধু বাগান বিলাস রাখা হয়েছে, দেখুন কিভাবে রেখেছি। এখনো ফুল আসেনি এই আইডিতে, তবে খুব বেশি সময় দেবে না ফুল আসতে। ছোট্ট একটি গাছ, আর এর পাতা দেখুন, ছাদে উঠে যখন এই গাছটায় চোখ পড়ছে, সত্যি এর পাতার উজ্জ্বলতা সচরাচর কম আইডিতেই দেখা যায়। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন গ্রিন স্টুডিও। চলে এসেছি আজ আরো একটা ভিডিও নিয়ে আপনাদের কিছু জানাবো বলে। বাগান বিলাস প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছি এবং বাগান বিলাস আপনারা নিচ্ছেন এবং বাগান বিলাসে ফুল আসছে, সে ফুল দেখে আপনাদের সত্যি ভালো লাগছে যে না ভালো গাছ দিয়েছি। তো বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম আইডির চারা বিভিন্ন রকম ভাবে আসে। যেমন কিছু কিছু দামি ভ্যারাইটির আইডিগুলো খুব ছোট আসে, আবার কিছু কিছু আইডির ভ্যারাইটিগুলো একটু বড় আসে। যেগুলো নর্মাল ভ্যারাইটি হয় সচরাচর সেগুলো বড় আসে, আর যেগুলো ছোট মানে ভালো ভ্যারাইটি দামি ভ্যারাইটি সেগুলো ছোট গ্রাফটিং চারা আসে। তো অনেক মানুষ চারা নিতে ভয় করে যে ছোট্ট একটা গাছ কি করে মানুষ করব, কি করে করব। তো আমাকে অনেকেই বলেছেন যে আপনি একটু রেডি স্টক, মানে আপনি একটু আমাদেরকে রেডি গাছ দেওয়ার চেষ্টা করুন, যাতে বাড়ি নিয়ে গিয়ে আমাকে 2-6 মাস 8 মাস আমাকে কোনো রিপোর্টিং এ ঝামেলায় না যেতে হয়। তো সেই রকম গাছ তৈরি করে আমাদেরকে দেন। তো মানুষের চাহিদা অনুসারে আমাকে সবকিছু ব্যবস্থা করতেই হবে। আগে বিক্রি করতাম নর্মাল ভ্যারাইটি দিয়ে শুরু করেছিলাম, তারপর এখন প্রতিনিয়ত নিত্য নতুন ভ্যারাইটি চলেই আসছে, তারপরে আবার এখন রেডি স্টকের চারা বিক্রি করতে হবে। তো এইভাবে এগিয়ে যেতে হবে আমাকে। আজকে আপনাদেরকে দেখাবো রেডি স্টকে কি কি আইডি আমার কাছে তৈরি করতে পারবো কিংবা তৈরি আছে, আপনারা দেখতে পাবেন। আমার কাছে যেসব আইডি গুলো পিপি প্যাকেটে আসে সেগুলো আপনি পাবেন 4 ইঞ্চি পটে রেডি করছি, আর যেগুলো আসছে 3 ইঞ্চি 4 ইঞ্চি পট কিংবা গ্রো ব্যাগে সেগুলো 6 ইঞ্চি পটে রেডি করছি। এখানে দেখুন এই আইডিটা পিপি প্যাকেটে এসেছিল এবং এই অবধি ডালটা ছিল, একটা ডাল ছিল, সেই ডালটাকে আমি কেটে দিয়েছি, রোপণ করেছি। 1 2 3 4 5 6 7টা ব্রাঞ্চ বেরিয়েছে এবং সাথে ফুল দেখুন, এগুলো হচ্ছে রেডি চারা। এইরকম যদি গাছ, রেডি গাছ আপনাকে তুলে দিই, এইটা যে পটে আছে এটা 4 ইঞ্চি পটে আছে। এর গাছের গ্রোথ দেখুন, এবং গাছটা যেহেতু এখনো অত মজবুত কিংবা পাকাপোক্ত হয়নি, কিন্তু ফুল চলে এসছে। তো এই আইডিগুলোকে আপনি একটা স্টিক দিয়ে বেঁধে দেবেন এখানে, যাতে নড়াচড়াটা কম হয় গাছে এখন ঝড় বৃষ্টির সময়। তো আপনাকে এখনই রিপোর্ট করতে হবে না, এটা কমসে কম এখন এই পটে 3 মাস থাকবে, 3 মাসের বেশি তো কম নয়। তো এইরকম আইডিগুলো আপনারা পেয়ে যাবেন। এই আইডিটা হচ্ছে আপনার অর্জুনা, এবং ফুল দেখুন, আপনার মন ভরে যাবে এইসব আইডি যখন সদ্য নিয়েই চলে যাবেন একদম আপনার ঘরে। এখানে দেখুন সাকুরা বেলকন। সাকুরা বেলকন যখন আমার কাছে আসে তখন এই হচ্ছে রুস্টকের যথেষ্ট মজবুত, আর তার সাথে যে সিয়নটা ব্যবহার করা হয়েছে এই অবধি চারাগুলো এই অবধি এই অবধি এরকম আসে। এবং বিভিন্ন জায়গায় আপনি গাছ কিনতে গিয়েও দেখবেন সাকুরা বেলকনের এইভাবে এত ব্রাঞ্চ থাকে না, তবে আমি ছোট ছোট থাকে, গ্রাফটিং থেকে বেশ কিছু শাখা পোশাখা বেরিয়েছে, এরকম আইডি বিক্রি হয়। কিন্তু আমি সবসময় একটু ভালো চারা নিয়ে আসার চেষ্টা করি। দাম হয়তো একটু বেশি হয়, কিন্তু গাছটা খুব সুন্দর হয়। কারণ কম পয়সায় গাছ কিনে আপনি সেই গাছ যদি বাঁচাতে না পারেন তার মতো কষ্ট আর কিছু নয়। দু পয়সা বেশি দিয়ে গাছ কিনবেন, ভালো গাছ কিনবেন, একটা গাছ কিনুন, কিন্তু সেই গাছটা অবশ্যই ভালো থাকবে এবং আপনি রোপণ করার পরও আপনি ভালো পাবেন। আচ্ছা, এইখানে আপনাকে দেখালাম যে এই চারাটা আপনার বাগাকুড়া বেলকনের পাওয়া যাচ্ছে আমার কাছে ছোট চারা, এবং 3 ইঞ্চি 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এবার আপনাকে দেখাচ্ছি সাকুরা বেলকনের তৈরি করা রেডি মাল কি আছে। ভাবতে পারছেন কত বড় গাছ রেডি করেছি এবং চারিদিকটা কেমন ছাতার মতো আপনার তৈরি হয়েছে। দেখুন, বিশাল বড় গাছ তৈরি করে ফেলেছি। এগুলো হচ্ছে রেডি স্টকের গাছ, রেডি গাছ, যেগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। যেমন গ্রাফটিং এর রুটস্টক, ঠিক সেই রকমই এরকম গাছ তৈরি হয়েছে। তো এগুলো রেডি গাছ। এই গাছকে নিয়ে যাওয়ার পর আপনার ছাদে কমসে কম 4-5 মাস কিংবা তারও বেশি, 6 মাসও যদি আপনি রেখে দেন এই পটে, কিচ্ছু হবে না, খুব সুন্দর থাকবে। এবং এত সুন্দর আইডি দেখুন, দারুণ লাগছে দেখতে। এগুলো রেডি স্টক রেডি করছি। এরকম রেডি চারাও যদি আপনারা নিতে চান, হ্যাঁ অবশ্যই, কিন্তু চারার দাম অবশ্যই বেশি হবে, কারণ একটা নর্মাল গাছ আর একটা 3-4 মাস ধরে রেডি করা গাছ, তারপর চেঞ্জ করা, রিপোর্ট করা, সবকিছুই করে দেওয়া হয়। তো সেই রকম একটা গাছের অবশ্যই দাম তো বেশি হবে। এখানে আরো চারা দেখুন, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। রুটস্টক দেখুন, গ্রাফটিং দেখুন, বেশিরভাগ চারাগুলো এইরকম আসে। তো আপনারা দেখুন পটটা দেখুন, 2 ইঞ্চি 3 ইঞ্চি পট হবে, 2.5-3 ইঞ্চি পট হবে। আর এটা ডবল পটিং করা আছে, ভিতরে পিপি প্যাকেটে বসানো আছে। এটা আপনি এইরকম চারা আপনি ব্রিজা রেড এবং ব্রিজা পিচের আসে। তো এটা আমার কাছে আছে ব্রিজা পিচ এবং আরো আছে সেম একই গাছ ব্রিজা রেড। তো আপনি দেখছেন এই একটা গাছ, এরকম আসে। তো এরকম গাছ নিয়ে যেতে অনেকে ভয় পায় যে এইটুকু চারা রুস্টক থেকে সদ্য সিয়ন থেকে বেরিয়েছে, আমরা এইরকম গাছ নিতে ভয় পাচ্ছি, তো নষ্ট যাতে না হয় তার জন্য আপনাদেরকে রেডি করেছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে রেডি কি বড় গাছ আছে। এ দেখুন, পট করেছি 5 ইঞ্চি এগুলো। আর দেখুন এই যে ফুল হয়ে আছে, আর ডাল দেখেছেন প্রায় এক হাত বড় হয়ে গেছে। এই দেখুন এক হাত বড় হয়ে গেছে গাছ। তো এইরকম রেডি চারা যদি আপনি নিয়ে যান, এখনো 2-4 মাস এই পটে রেখে দিবেন এবং ফুল আপনি পেতে থাকবেন সুন্দর। এসব গাছগুলো যারা সময় কম পান, রিপোর্টিং করতে পারেন না, তাদের জন্যই। কিন্তু সকলকেই বলবো ছোট গাছ নিয়ে মানুষ করার মজাই আলাদা। সবসময় রেডি জিনিস আপনি ছাদে রাখা আর আপনি নিজে একটু কষ্ট করে তৈরি করে ছাদে রাখা, তার সত্যি অন্যরকম আনন্দ অবশ্যই আছেই। তো এইরকম আপনারা রেডি চারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কিছু কিছু রেডি চারা থাকলে আপনাকে অবশ্যই দিব, আর যদি নাও থাকে আপনি বলবেন, আমি রেডি করে সুন্দর করে কিছুদিন আমার কাছে রেখে দিয়ে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন দেখায় আপনাদেরকে কিছু নতুন ভ্যারাইটি যেগুলো নিয়ে এসেছিলাম, তার ফুল আমার বাগানে এসেছে। কারণ কিছু কিছু নতুন ভ্যারাইটি যখন নিয়ে আসা হয় আমার ছাদে রেখে দেওয়া হয় ফুল আসা অবধি, কারণ আমাকেও দেখতে হবে যে সত্যি ফুলের সৌন্দর্যটা কত। চলুন দেখাই নতুন একটা গাছ ফুল এসছে এবং এর ফুলের সৌন্দর্য দেখায়। এই যে গাছ আর ফুল এসছে দেখুন, পাতা তো ভেরিকেটেড। আর ফুলের মধ্যে আপনাদের একটা জিনিস দেখাতে চাইছি, এই যে লাল ভাবটা, এই যে এর সৌন্দর্য সত্যি আলাদা। এইখানে একটু এসছে, এই যে এইখানে লাল ভাবটা একটু দেখতে পাচ্ছেন দেখুন। এটা হচ্ছে এমাস পারেক ইয়েলো মিক্স এবং দুর্দান্ত বড় চারা, সুন্দর চারা। এইখানে রুস্টক, এখানে গ্রাফটিং, তারপর বেড়েছে অনেকটা। দুটো ডাল এইটা কেটে দিয়েছি, ফুল হয়ে শেষ হয়েছে, এটাকেও কেটে দেবো, একটু ঝোপালো করার চেষ্টা করব নিচে। দারুণ ফুল দেখুন, মন ভরে যাচ্ছে সত্যি এইসব গাছের ফুল দেখে। থিমা গ্রুপের বেশ কিছু গাছ আপনাদেরকে করতেও বলি এবং আপনাদেরকে দেখাই। আপনাদেরকে প্লেন থিমা, থিমা পিচ, থিমা ইয়েলো, থিমা রেড, আর জে থিমা অনেকগুলো দেখিয়েছি, তবে আর জে থিমা তো এখনো ফুল আসেনি আমার। আর এইটা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি থিমা অরেঞ্জ। দেখুন গাছে ফুল দেখুন, সদ্য একটা ছোট্ট গাছ, কোনো রিপোর্টিং করিনি, এই প্যাকেটেই ছিল। আর বিভিন্ন রকম, আর বিভিন্ন ডালে দেখুন, আর সব ডালে দেখুন ফুল চলে এসছে। দুর্দান্ত লাগছে সত্যি, একদম উজ্জ্বলময় কালার একটা অরেঞ্জ। প্রথমে একদম দুর্দান্ত কালার থিমা অরেঞ্জ। আপনারা থিমা অরেঞ্জ যারা নতুন বাগানি তাদেরকে এখনই করতে বলছি না, কারণ এর দাম একটু বেশি আছে। যারা পুরনো গাছ কমপ্লিট হয়ে গেছে করা, তারা থিমা অরেঞ্জ অবশ্যই নিতে পারেন।
যেহেতু সদ্য শুরু করেছি আমি রেডি চারা নতুনভাবে, তাই এখনই হয়তো সব আইডি দিতে পারবো না, তবে আস্তে আস্তে শুরু করছি। এবং এখানে আরো একটা দেখুন রেডি চারা তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি। কত বড় চারা দেখুন, এখানে 6 ইঞ্চি পটে একদম রেডি করেছি, আর দুর্দান্ত ফুল এসছে দেখুন, যে কটা ডাল সে কটা ডালেই ফুল। তো এইরকম রেডি চারা সত্যি মানুষের মন ভরে যাবে দেখে। অনেকে যারা এরকম রেডি চারা চাইছেন তাদের সত্যি সুবিধা হবে, কারণ এখনই এই গাছটাকে আপনাকে রিপোর্টিং এর কোনো ঝামেলা নেই। এবং আর একটা জিনিস কি, রেডি চারাগুলো প্রায় গাছে আপনার ফুল চলে এসছে এবং ফুল দেখে নিয়ে যেতে পারবেন। আর এইরকম চারাতে যখন ফুল আসবে এবং যে চারাটা আপনি বাড়িতে নিয়ে যাবেন, মানে গাছে ফুল থাকলে সত্যি আপনার মনটা ভালো লাগবে এবং কালারটাও অরিজিনাল দেখে নিয়ে যেতে পারবেন। আর কিছু কিছু ছোট চারাতেও ফুল থাকে, আপনারা দেখে নিয়ে যেতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, তো ফুল থাকবেই। যেসব চারাগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, সত্যি দেখুন এই যে ফুল চলে এসছে। এটা হচ্ছে এমাস পারেক। ব্রাঞ্চ দেখুন, ডাল দেখুন, রুস্টক দেখুন, গ্রাফটিং দেখুন, সবই একদম একদম পরিপূর্ণ গাছ। এবং ফুল দেখে আপনি একদম উজ্জ্বল কালারের ফুল, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে এসেছে দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চ। এইসব ব্রাঞ্চগুলো আমি কেটে দিয়েছি কারণ বেশি বড় হয়ে গেছিল। তো আপনি দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ যেটা আসছে তাতে ফুল সমেত আসছে, দেখুন দারুণ লাগছে এইরকম আইডি গুলো। এবং এই রুটস্টক থেকে ডালটা অন্যদিকে একটু ভি শেপ নিয়ে নিয়েছে এখান থেকে। তো থাক, যে যেরকম গাছ নিজের মতো করে বাড়ছে, উপরটা শুধু কাটা ছাটাই করে দিচ্ছি যাতে সুন্দর লাগে গাছটা দেখতে। তো এইরকম গাছ 6 ইঞ্চি পটে আপনি রেডি গাছ নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে। রেডি গাছ দেখালাম আপনাদেরকে, তাই বলে কি ছোট চারা গাছে কি আমরা ভালো পাবো না? অবশ্যই ভালো পাবেন। অনেকে মনে করছেন হয়তো মাসুদের কাছে এখন প্রতিনিয়ত মানুষ রেডি গাছ, বড় গাছ, দামি গাছ চাইছে, তো সেখানে হয়তো এইরকম চারা নিতে অনেকে ভাববেন এইসব চারা কি আর পাওয়া যাবে না? না, সেটা কখনোই হবে না, অবশ্যই পাওয়া যাবে। এই দেখুন ছোট চারা দেখুন, এটার আইডি হচ্ছে থাই ডিলাইট। আর প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল, এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল। এর থেকে ছোট চারাতে আমি থাই ডিলাইটের চারা বিক্রি করেছি। ব্রাঞ্চে ফুল দেখে এই গাছটায় যখন এই ফুলগুলো প্রত্যেকটা ফুল পরিপূর্ণ হয়ে যাবে, তখন এই গাছটা দেখতে অন্য একটা মাত্রা দিবে। তখন ছাদে কিনতে আসা কিংবা আমি সোশ্যাল মিডিয়াতে যদি এর পোস্ট যখন দিব, সত্যি গাছটা কয়েক সেকেন্ডের মধ্যে বিক্রি হয়ে যাবে। কারণ দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল। তো এইসব চারাগুলো আপনারা নেবেন, আমার সঙ্গে যোগাযোগ তো অবশ্যই করেন অনেকে, এবং করতে থাকুন, বিভিন্ন আইডির গাছ নিতে থাকুন। কারণ আপনারা সকলেই জানেন গ্রিন ফ্রেন্ডের একটা মিট আপ আছে সমর সর্দার ইউটিউব চ্যানেলের।
মুর্শিদাবাদে, সেখানে আমার স্টল থাকছে, সেখানে আমার গাছের স্টল থাকছে। আপনারা যদি গাছ অবশ্যই যারা কিনতে চাইছেন তারা অবশ্যই ওখানে কিনে নেবেন, যারা রেজিস্ট্রেশন করে প্রোগ্রামে আসছেন। তাছাড়াও স্টল বাইরে থাকবে। আপনারা হয়তো অনেকেই, আমাদের সিট সীমিত ছিল, অনেকে যোগাযোগ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারছেন না, তাদের জন্য পরের বারের প্রোগ্রামের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু বাইরে তিনটি স্টল থাকছে, তার মধ্যে আমার একটা স্টল, আপনারা ওই স্টলে এসেও গাছ কিনতে পারেন। এখন এত গাছ আসছে বা থাকছে আমার কাছে যে আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না আর কি এইভাবে সামনে। তো এই দেখুন, এই একটা গাছ, এর আইডি হচ্ছে কিং পুই। তো বড় গাছ, রুস্টক দেখুন কত মোটা। এর ডাল এমন ভাবে ছেটে দিয়েছিল আমাকে নার্সারি থেকেই যে দেখে মনে হচ্ছিল যে এই গাছটা মনে হয় একদম ন্যাড়া হয়ে গেছে। তো তার পরক্ষণে দেখুন কিভাবে ব্রাঞ্চ এসেছে। দেখুন এই একটা গাছ, এই যে ব্রাঞ্চ দেখে আপনার মন ভরে যাবে এবং গাছের শেপ দেখেও আপনার মনটা ভরে যাবে। দেখুন আপনাকে কিচ্ছু করতে হবে না, বাড়ি নিয়ে যে একটু খাবার দিলেই গাছগুলো একদম তত্তর করে বড় হয়ে যাবে এবং ফুল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। শেপ দেখুন গাছটা, যেমন গাছের শেপ তেমনি গাছ ঝোপালো হয়েছে। এই যে দেখুন, এইসব আইডি গুলো আপনারা কেনার চেষ্টা করুন, সত্যি ভালো লাগবে। আর প্রত্যেকে বলবো আপনারা আসুন, আরো বেশি গাছ নিয়ে আমার কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, এসে দেখে শুনে আপনারা গাছ নিয়ে যান। ভালো ভালো আইডি আপনারা নিজে হাতে বেছে আপনারা নিয়ে যান, সেটাই বেশি ভালো হবে। গাছ দেখুন, রুস্টক কত মোটা আর গাছ কত বড়। এবং এই সব গাছগুলো আপনারা দেখুন বেশ বড় গাছ, চারিদিকে এক হাত না, লম্বা করে এক হাত দিয়েও শেষ হচ্ছে না। দেখুন দারুণ গাছ। এইসব আইডি গুলো সত্যি আপনারা রোপণ করুন। এর আইডি হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর, দুর্দান্ত ফুল। এই আইডি গুলো নেওয়ার চেষ্টা করুন। তো এইসব আইডি গুলো নেওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলে সবুজের সাথে থাকুন।